কিন্তু একমাত্র pr পদ্ধতি এই দেশে চাঁদাবাজি বন্ধ হবে, পার্লামেন্টের দুর্নীতি মানে সংসদের মন্ত্রী সরকারের দুর্নীতি বন্ধ হবে। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি আয়নাঘর হবে না, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি বিনা বিচারে হত্যা হবে না, সেনা অফিসার হত্যা হবে না, শাপলা চত্বরে হত্যা হবে না। এগুলা বন্ধ করার একটাই রাস্তা এখন এই মুহূর্তে pr system. জনগণ বোঝে না, একটা একটা ফালতু কথা। আবার অনেক রাজনীতিবিদরা বলে আমি বুঝি না, না বুঝলে গেট লস্ট, আপনার রাজনীতি করার তো অধিকার নাই। জনগণ বুঝুক বা না বুঝুক, আপনি রাজনীতি বুঝতে বাধ্য, না বুঝলে জাস্ট গেট লস্ট। আমি কথা বুঝাইতে পারছি? আমি লয়ার, আমি আইন বুঝি না বললে আমি ঘরে বসে থাকলে হবে? একইভাবে বাধ্য আপনি এই pr পদ্ধতি বুঝতে, না বুঝলে আপনি রাজনীতি ছেড়ে দিতে হবে। আর আপনার দলের লোক সব সময় মার্কায় ভোট দেয়, লিখিতভাবে হোক আর অলিখিতভাবে হোক। সুতরাং পরিষ্কার এই মুহূর্তে দেশ ঠিক করতে হলে দেশের অর্থনীতি, দেশের দুর্নীতি, দেশের আয়নাঘর, দেশের বিনা বিচারে হত্যা সব বন্ধ করতে হলে একটাই পদ্ধতি, এলাকার চাঁদাবাজি পর্যন্ত বন্ধ। আমি চ্যালেঞ্জ করলাম pr পদ্ধতি। সুতরাং আমি জনগণকে উদ্বুদ্ধ করতে চাই, গো ফর pr system.